তো আমি বেস ক্যাম্পের উপরে চলে আসলাম, আর এই যে অন্নপূর্ণা, যার জন্য এত দূর থেকে দূর থেকে এত মানুষ আসে। আমি বেস ক্যাম্প থেকে আমার আম্মুরে একবার I love you কমু। এই জায়গার পরিচিতি বলতে গেলে এই বোর্ড। এই জায়গায় মানুষ আসলে আর কিছু করুক না করুক, এই বোর্ডের সাথে একটা ছবি তুলবো। তাই আপনারা যদি কেউ এই জায়গায় ট্রেকিং করতে আসেন, এই জায়গায় পুরোপুরি জইমা বরফ হয়ে গেছে। জাস্ট আর একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। Brother, where are you from?
England.
England. Nice to meet you. I'm from Bangladesh.
Nice to meet you.
And say something to Bangladeshi people. এই জায়গায় হেলিকপ্টার দিয়ে নামবো, দেন ওই জায়গায় গিয়ে ছবি তুলবো। কত সুন্দর দেখা যায় ভাই। আর এইখান থেকে নিচে যদি পড়ি না, একদম সুন্দরের সাথে সাথে। আর দেখো ভাই, এখনো বরফগুলা গলে নাই, কারণ এখনো এই জায়গায় চলতেছে -3 ডিগ্রি। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন। আজকে এবিসি ট্র্যাকের আমাদের চতুর্থ দিন, আর আজকে আমরা ট্রেকিং শুরু করতেছি এমবিসি বেস ক্যাম্প থেকে। এমবিসি বেস ক্যাম্পে গত রাত্রে আমরা ছিলাম এই গেস্ট হাউসে, যেই জায়গায় আমাদের রাত্রের খাবার, সকালের ব্রেকফাস্ট সহ খরচ হয়েছে 1700 টাকা পার পার্সন। আর এই জায়গায় কিন্তু রাত্রের টেম্পারেচার ছিল -6 Degree celcius. আমাদের অবস্থা তো খুবই খারাপ হয়ে গেছিল। বাট এখন সকালের জাস্ট ভিউটা দেখেন, এখান থেকে চাঁদটা কত সুন্দর লাগতেছে। আর ওই দেন অলরেডি সূর্যের আলো এই পাহাড়ে যে পড়ছে, এত সুন্দর লাগতেছে বইলা বোঝানোর মতো না। আর একটা জিনিস জাস্ট দেখেন, এই জায়গায় আমরা রাত্রে মুখ ধুয়ে পানি রেখে দিলাম, আর যে পানিটা পুরোপুরি বরফ হয়ে গেছে, পুরাপুরি বরফ ভাই। জাস্ট এই পানিটা না, ওয়াশরুমে যে পানিটা ছিল না, এইটাও বরফ হয়ে গেছে। এই দেখেন বরফ, পুরাপুরি বরফ। তাইলে বুঝেন আমাদের অবস্থা এই জায়গায় কি হয়েছিল। আর বর্তমানে এই জায়গায় টেম্পারেচার আছে -7 Degree celcius. তো আমরা এখন আর দেরি করব না, তাড়াতাড়ি রওনা দেবো এবিসি বেস ক্যাম্পের উদ্দেশ্যে। আর গতকাল এমবিসি পর্যন্ত শুধু আমরাই ট্রেকিং করে পৌঁছাইতে পারছি, আর কোনো টুরিস্ট এই জায়গায় ট্রেকিং করে পৌঁছানোর সাহস পায় নাই। তার জন্য আজকে সকালে শুধুমাত্র আমরা চারজনই ট্রেকিং শুরু করছি। আর হায়ার অল্টিটিউডের কারণে দেখেন আশেপাশে কোনো বড় গাছপালা জীবিত নাই, যা আছে তাও দেখেন মইরা খ্যার হয়ে গেছে। এর জন্য অক্সিজেনের বেশ প্রবলেম, শ্বাস নিতে অনেকটা কষ্ট হইতেছে। আমি সেন্টার ফ্রেশ ক্যারি করছি, সেন্টার ফ্রেশ খাইলে শ্বাস নিতে একটু সুবিধা হয়। আমরা আমাদের গন্তব্যের খুবই কাছাকাছি, ওই যে আমাদের গন্তব্য। পথটা কঠিন বাট অনেক কাছাকাছি। বাট এখান থেকে একটা ভিউ আসে দেখেন, এক পাশে অর্ধেক চাঁদ আর এক পাশে অর্ধেক সূর্যের আলো পড়ছে এই পাহাড়টায়, অনেক সুন্দর লাগতেছে। আমাদের ট্রেকিং এ একটা প্রবলেম হইতেছে, সেটা হলো আমরা পানি খেতে পারতেছি না। আমাদের যতজনের পানির বটল ছিল পুরো পানিটা জমা বরফ হয়ে গেছে, তো কেউ পানি ক্যারি করতে পারিনি, দম বাইরে হয়ে যেতেছে। ট্রেকিং এর সময় পানি প্রচুর জরুরি। আপনারা চেষ্টা করবেন পানির বোতলে পানি ভইরা ব্যাগে বা কোনো গরম জায়গায় রেখে দিতে। বাকি যে মেম্বার আছে ওরা হার মাইনা নিছে, বলতেছে যে এই অবস্থায় আমাকে হাঁটার সম্ভব না, পথ আরো 1.5 ঘন্টার। বাট আমি ওদেরকে বললাম চলতে থাকো। আল্লাহ এত দূরে এসে পড়ছি, তুমি খালি আমার মঞ্জিলে পৌঁছানোর আমার সামর্থ্য দাও। আরে চলে আও, চলে আও, আল্লাহ কে নাম লেকে চলে আও, याद करो अपनी खुदा को, एनर्जी वो देगा। আর বেশি দূর নাই গাইস, হয়তো রাস্তা আরো অনেক দূর, বাট আর বেশি দূর নাই। ওরা আসা বন্ধ করে দিছে। আর রাস্তা যতই কম হইতেছে ততই ভিতরের এক্সাইটমেন্ট বাড়তেছে।
আপনারা বলতে পারেন যে এত দূর থেকে কোনো সেফটি ছাড়া হুদাই এই ট্রেকটা একটা পাগলামি, আপনি বুঝেন না শুনেন না, আর একটু ভালোভাবে রিসার্চ করে ট্রেকটা দেওয়া উচিত ছিল। তাই এই জায়গায় আমি একটা লক্ষ্য নিয়ে এসেছি যেটা আমি এখন পর্যন্ত অ্যানাউন্স করে নেই, লক্ষ্যে পৌঁছে নেই, তারপরে এই জায়গায় আমার উদ্দেশ্যটা কি এটা আমি সবাইরে বলবো। আপাতত আমার মনে হইতেছে যে আমি অজ্ঞান হয়ে যাবো, এত বেশি অক্সিজেনের প্রবলেম, বাতাস খুবই ঠান্ডা, আমার মনে হইতেছে আমার ঠোঁট ফেটে যাবো, গাল ফেটে যাবো। আমি ময়শ্চারাইজার লাগাইছি তাও কোনো কাজ করতেছে না। এই ভিউ দেখে আগাইতে ভালোই লাগতেছে। আর এই ট্রেকে সামনাসামনি এইবার আমরা বরফ দেখলাম আর কি। দেখেন এটা হলো পাহাড় থেকে বাইয়া নামা পানি, এই জায়গায় পুরোপুরি জইমা বরফ হয়ে গেছে। জাস্ট আর একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, পুরোপুরি বরফ হয়ে গেছে জইমা। এটার উপর দিয়ে কিন্তু হাঁটাও যাইব, একেবারে স্ট্রং। আমার যত মনে হইতেছে দেখি, হ্যাঁ একেবারে স্ট্রং। ও ওরে ভাই ভেঙে গেছে। দেখেন যত উপরে যেতেছি তত তাপমাত্রা কমতেছে। লাইক এখন আমরা যে জায়গায় আছি এই জায়গায় আছে -8 Degree celcius. I think Annapurna এই টাইম আছে -11 Degree celcius. চলার সময় এই জিনিসগুলো দেখে আজব লাগতেছে। এই জায়গায় কেন আগুন ধরাই দেওয়া হয়েছে? আগুন ধরাই দেওয়া হয়েছে নাকি আগুন লাগছে আমি জানি না। যদি আগুন ধরাই দেওয়া হয় তাহলে কেন ধরাই দেওয়া হয়েছে যদি কেউ জানেন অবভিয়াসলি আমার একটু কমেন্টে জানান, আমি নতুন, আমি জানি না। আর এমনিতে তো বৈশা বৈশা চলতে পারি, বাট এখন বসার কোনো অপশন নাই, কারণ আশেপাশে যে পাথরগুলো দেখেন না, এগুলো এখন আর পাথর না, এগুলো বরফে রূপান্তরিত হয়েছে। এই জায়গায় বসলে ঠান্ডারও বাইরে যায়। আমি এখন কত কাছাকাছি আছি ওটা আমি জানি না, বাট যত আগে আগাইতাছি তত মনে হইতাছে এই পাহাড় আমার থেকে দূরে চলে যেতেছে। ভাই আর একটু কাছে আয় ভাই। আর এই জায়গার টেম্পারেচার -10 Degree celcius. আর একবার সাইডের নদীগুলো দেখেন পুরোপুরি জমে বরফ হয়ে গেছে। প্রজেল রে অনেক বুঝাই সুঝাই ওদেরকে ভরসা দিয়ে আমি আমার সাথে নিয়ে আইছি। ওদের বলছি ভরসা হারাইও না, অহংকার থাকতে হবে। আর আমরা কিন্তু আমাদের মঞ্জিলের খুবই কাছে, ওই যে কিছু বাড়ি ঘর দেওয়া যেত না, ওটাই আমাদের মঞ্জিল। চলো, মঞ্জিল যত কাছে হইতেছে তত বেশি কষ্টটা বেড়ে যেতেছে। আর আমি যে হাতে ফোন ধরে রাখছি এই হাতটা কাজ করা বন্ধ করে দিছে, প্লাস আমার ফোনের চার্জ অনেক বেশি তাড়াতাড়ি কাটতেছে। আসলে এই জায়গায় যারা আসবেন এক্সট্রা পাওয়ার ব্যাংক ক্যারি করবেন, নয়তো চার্জে কুলাইতে পারবেন না। এখন আমরা যে জায়গায় আছি এই জায়গার টেম্পারেচার -10 Degree celcius. আর এই দেখেন আশেপাশের নদীগুলা জইমা পুরো বরফ হয়ে গেছে। আমাদের মঞ্জিল কিন্তু খুবই কাছে, ওই যে আমাদের মঞ্জিল। মঞ্জিল যত কাছে আসতেছে তত কষ্ট বেশি হইতেছে। আর এখন আমার মনে হইতেছে আমি শ্বাস নিতেই পারতেছি না, আমার হাত পুরোপুরি জমে গেছে। হ্যালো ব্রাদার, আসসালামু আলাইকুম। और कितना दूर है? सीधा
You can see the cottage over there.
Cottage पहुंच ही चुके हैं हम।
Yeah, that's
আর কিছুটা পথ, দেন আমি পৌঁছে যাবো, আর কয়েকটা পা। আসসালামু আলাইকুম।
Morning.
You have water?
Water.
I'm so thirsty.
Somewhere. I think my guide has water.
Brother, you have water? Water, water.
Yeah.
Give me some. I'm so thirsty.
Please open the bottle. And मेरा हाथ जम गया। Bismillah. Thank you, brother.
Welcome.
Thank you.
Welcome.
I pray from Allah.
Yeah, okay.
Pray to Allah. আসলে ট্রেকিং করার সময় মাথা ঠিক থাকে না, কি থেকে কি কইতেছে আমি নিজেও জানি না। শ্বাস নিতে অনেক বেশি কষ্ট হইতেছে, তো মস্তিষ্ক নষ্ট হয়ে গেছে। আমার হাত চলতেছে না, পা চলতেছে না, কিচ্ছু চলতেছে না। Finally we did it. ABC camp, the board of Namaste. Finally we did it, guys. The feelings of joy into my eyes. Finally I did it. Bangladesh থেকে একা আইসা। গাইস, তোমরা হয়তো একটা জিনিস জানো না, আমি আজকে একটা রেকর্ড বানাইলাম, বাংলাদেশের সব থেকে ইয়ংগেস্ট ইউটিউবার, যার বয়স এত কম, একা without any guide ABC camp এলাম। অনেকে আইছে, কিন্তু তারা আমার থেকে বয়স অনেক বড় বা ছোট হইলো আইছে গ্রুপ নিয়ে, বাট একা। আর বলছিলাম না, এই জায়গায় আসার আমার একটা লক্ষ্য ছিল। এই জায়গায় আসার আমার একমাত্র লক্ষ্য হইলো আমি বেস ক্যাম্প থেকে আমার আম্মুরে একবার I love you কুমু, আমি আমার নানির একবার I love you কুমু। নানি, I love you. আমি তোমাকে দুজন্য অনেক ভালোবাসি, তোমরা আমার লেগে অনেক করছো জীবনভর, তোমাকে লেগে কিছু করতে পারি নাই। আমি কখনো তোমাকে ভালো কোনো সন্তান হইতে পারি নাই, বাট একদিন আমি ওই সব করবো যা তোমাকে দরকার। এইটাই আমার লক্ষ্য ছিল যে আমি এই জায়গায় এসে আমার আম্মুর একবার I love you কমু। তারা জীবনভর আমার অনেক করছে, কোনোদিন বলা হয় নাই, সামনে কোথাও কইতে পারি না ঠিক মতো, এত বেশি কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, সারাদিন বাইরে বাইরে থাকি। বাট আজকে কইতাছি 4150 মিটার উপরে আইসা, আম্মু I love you, নানি I love you, I love you. Board of Namaste, Annapurna base camp. এটা অনেকের ড্রিম, অনেকের এই স্বপ্নটা পূরণ হয়, অনেকের হয় না। আর এই জায়গার ভিউয়ের কথা কি বলবো, look at it guys. আমি এই জায়গায় আছি, আমার বিশ্বাসই হইতেছে না, এত কষ্টের পর আমি এই জায়গায় আছি, আমার বিশ্বাসই হইতেছে না। তো আমি বেস ক্যাম্পের উপরে চলে আসলাম, আর এই যে অন্নপূর্ণা, যার জন্য এত দূর থেকে দূর থেকে এত মানুষ আসে। আর এই অন্নপূর্ণার কিন্তু একটা কাহিনী আছে, প্রতি 100 জন মানুষের ভিতর 25 জন মানুষ এই অন্নপূর্ণা জয় করতে যেয়ে মৃত্যুবরণ করে। আর এই দেখেন, এই জায়গায় কিন্তু মনে হয় রাত্রে স্নো পড়ছিল, যার জন্য পুরো জায়গাটা বরফ দিয়ে ভরা। এইবার শীতের ভিতর এই জায়গায় তেমন ভাবে কোনো স্নোফল হয় নাই। একদিক দিয়ে আফসোস হইতেছে স্নোফল দেখতে পারি নাই, আর আরেক দিক দিয়ে এটা ভাবে ভালো লাগতেছে যে আল্লাহ তাআলা আমাদের কথা চিন্তা করছে, আমার কথা চিন্তা করছে যে আমি কোনো শীতের কাপড় নিয়ে আসি নাই, কোনো সেফটি নেই, আমার সাথে কোনো গাইড নাই, যদি স্নোফল হয় তাহলে আমি এই পর্যন্ত কেমনে পৌঁছাবো। আসলে আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, যা করে ভালোর জন্য করে। হয়তো অন্য কোথাও স্নোফল দেখতে পারবো, ওই টাইমে হয়তো আমি এটার জন্য প্রস্তুত থাকবো, এখন আমি প্রস্তুত না। এই ভিউটা দেখেন, চোখটা জুড়াই যেতেছে জাস্ট। এইটা দেখার পর আসলে আর কথা বলার মতো কোনো ভাষা আমার নাই। Just look at the view, মনে হইতেছে I am in heaven. দুনিয়া কত সুন্দর, আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর, জাস্ট একবার দেখেন। যদিও উদ্দেশ্য ছিল আম্মুরে জাস্ট একবার I love you বলুম এই জায়গায় এসা, এগুলা দেখা দুনিয়া ঘোরার ইচ্ছা আরো বেশি বেড়ে গেছে। আমি চেষ্টা করতেছি একদম টপ থেকে আপনাদেরকে ভিউটা দেখানোর। আমি কিন্তু একদম টপে চলে আসছি। Oh my God, just look from here, কত সুন্দর দেখা যায় ভাই। আর এইখান থেকে নিচে যদি পড়ি না, একদম সুন্দরের সাথে সাথে উপরে চলে যাবো। বাট অসম ভিউ, আমি অনেক হ্যাপি যে আমি এই জায়গায় আসতে পারছি। নেপালে যাওয়ার অনেক জায়গা ছিল, তারপরেও এত কষ্ট করে এই জায়গায় আসার একটা কারণ ছিল যে আমার আম্মুরে এই জায়গা থেকে তাহলে I love you বলবো, I love you আম্মু। বাট তারপরের যে কাহিনীটা, এই অপরূপ সৌন্দর্য আমি দেখবো এটা কোনো চিন্তা করি নাই। আমি জানতাম এটা ডেঞ্জারাস, এই জন্য চিন্তা করছি একটু মানে আম্মুর জন্য যে কতটা রিস্ক উঠাইতে পারি এটা দেখানোর জন্য এই জায়গায় আসছিলাম। বাট এই জায়গায় এসে যে এরকম মানে ভিউ অফ হেভেন এর দেখা পামু, এটা আমি কোনো আশা করিনি। I am so happy. বাংলাদেশের সবচেয়ে ইয়ংগেস্ট ইউটিউবার একা বাংলাদেশ থেকে এবিসি ক্যাম্পে ট্রেক করে আসছে, এটা বলতে পারো একটা রেকর্ড। আর বড় লোকের ট্রেকিং দেখবা, বড় লোকের ট্রেকিং হলো এটা, এই জায়গায় হেলিকপ্টার দিয়ে নামবো, দেন ওই জায়গায় গিয়ে ছবি তুলবো। আবার সবাই এমনটাও করে না, অনেকে এই জায়গায় অসুস্থ হয়ে যায়, কারণ এই জায়গার যে আবহাওয়া অসুস্থ হওয়ার মতো, সবার শরীর তো আর এটা সহ্য হয় না, তো তাদেরকে হেলিকপ্টার দিয়ে নিচে নিয়ে যায়, কিন্তু এতে অনেক বেশি কষ্ট করে। আবার অনেক বৃদ্ধ লোকের এই জায়গায় ঘোরার শখ থাকে, তাদেরকেও হেলিকপ্টার দিয়ে নিয়ে আসে। বাট আমি দেখছি কি বেশিরভাগ বড় লোকের আসে হেলিকপ্টার দিয়ে। তুমি এই ট্রেকের আসল মজা তখনই পাবা যখন তুমি পুরো রাস্তা নিজে হাইটা কষ্ট করে এই জায়গায় আসবা। তোমার এই বইলা বুঝাইতে পারবো না যে এইটা একটা কত বড় ফিলিংস, এটা জাস্ট একটা ইমোশন, জাস্ট একটা ইমোশন।
Marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sana'y panghabang buhay na ikaw ang binibini na ninanais ko. Binibini marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo.
Sana'y pangakong buhay na ito.
আর যেহেতু স্নো পড়ে নাই, তাই বরফ দিয়ে খেলার ইচ্ছাটা তো পূরণ হয় নাই। এই জায়গায় একটু একটু স্নো আছে, আহেন এই জায়গায় এই স্নো গুলা দিয়ে একটু খেলে নেই। এই যে এত স্নো নিয়ে নিছি, হাতের মুঠে স্নো, মানে বরফ। ওফ। যদি বরফ পড়তো তাহলে বরফ দিয়ে খেলার ইচ্ছাটা পূরণ হয়ে যেত, বাট বরফ যেহেতু পড়ে না, এটা দিয়ে একটু খেলাখেলি করি। ওরে ভাই, অনেক ঠান্ডা। বেশ কিছুক্ষণের ভিতর আমরা এখান থেকে চলে যাবো, যার জন্য যাওয়ার আগে এবিসি ক্যাম্পটা একটু ভালোভাবে ঘুরে যাইতেছি। আর আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলে দিই, দেন ভাই, ইচ্ছা রাখেন, যে কোনো জিনিসে ইচ্ছা রাখেন। যদি আপনি ইচ্ছা না রাখেন না, তাহলে আপনি পারবেন না। ওই যে কে কি কইলো এদিকে কান দিয়েন না। মনে করবেন আপনি যদি বইসা থাকেন তাহলে ওই লোকটার থেকে সবসময় পিছিয়ে থাকবেন যে দাঁড়ায় আছে। তো দাঁড়ান, হাঁটেন, শুরু করেন, দেখবেন সবই ইজি মনে হইতাছে। এই জায়গায় আমি এই জায়গায় পৌঁছাইছি, আমিও চিন্তা করি নাই যে এই জায়গায় আমি পৌঁছাই যাবো, বাট ওই যে আমি এটা করবো, আমার করতেই হবে, যেটা আমি চিন্তা করছি ওটা আমার করতে হবে। ছোটবেলা থেকে আমি অনেক জিদ্দি, মানে আমি যেটা চিন্তা করি একবার ওটা কইরেই ছাড়ি, সেটা যত কষ্টই হোক। তো জিদ্দি হন, মানে নিজের শখগুলা পূরণ করার ক্ষেত্রে, নিজের কথাগুলা রাখার ক্ষেত্রে জিদ্দি হন। এমন কিছুতে জিদ্দি হইেন না, মানে কোনো উল্টাপাল্টা জিনিসে জিদ্দি হইেন না। এইসব কারণে জিদ্দি হন, বাইরে হয়ে পড়েন, দেশ ঘুরেন, ভ্রমণ করেন, মানে কইরা দেখান যে আপনি যে কিছু পারেন এটা সবাই দেখাই দেন। আর আমরা অনেকটা সময় অন্নপূর্ণা বেস ক্যাম্পে থামলাম। মনে তো চাইতেছে ওই অন্নপূর্ণার উপরে উঠে যাই, বাট এটা আমরা কখনোই পারবো না। এটাতে ট্রেকিং করার জন্য পারমিশন লাগে, আর এটা তো ট্রেকিং না, ডিরেক্ট হ্যাকিং করা লাগবো। আর যেরকম এক্সপিরিয়েন্স আমাদের নাই, এই ট্রেকিং করতে যে দম তিনবার করে বাইরেছে। বাট একটা কথা আজকে আমি আপনাদেরকে বলি, সেটা হলো যদি আপনি কিছু করতে চান কইরা ফেলেন। আমি কিন্তু প্রথমে সাহস পেতেছিলাম না, বাট পরে নিজের মনরে বুঝাইয়া যে না, আমি চাইলে সব কিছু করতে পারবো। যেহেতু প্রতিজ্ঞা নিয়েছিলাম যে এই জায়গায় এসে আম্মুর I love you বলবো, তো আমি পারবো, I can do it. Bangladesh থেকে তেমন কোনো মানুষ পাই নাই, আল্লাহর কাছে চাইছি যাতে ট্র্যাকে কোনো পার্টনার মিলাই দেয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ ট্র্যাকে তিনজন পার্টনার মিলাই দিছে। দেন আমরা ট্র্যাকটা কমপ্লিট করলাম, এখন আমরা রিটার্ন যাবো। বাট এতটা সহজ ছিল না। যদি আপনি কোনো কিছুরে কঠিন মনে করেন তাহলে অনেক কঠিন, আর যদি মনে করেন যে না, যতই কঠিন হোক আমি পারবো, তাহলে আপনি পারবেন। তাই যদি কিছু করতে চান শুরু করেন, লেট করেন না, ওয়েট করেন না, জাস্ট স্টার্ট। এক সময় না এক সময় এটা সম্পূর্ণ হয়ে যাইব। একবার জাস্ট এখন এই মেঘগুলো দেখেন কতটা সুন্দর লাগতেছে। এমনিতেই বরফ, বরফের উপর এই যে মেঘ, মেঘ না, আমার মনে হয় কি সূর্যের তো তাপটা পড়ছে না, তাপের কারণে বাষ্প হইয়া বরফগুলা গইলা উপরের দিকে চলে যাইতেছে, এগুলাই মেঘ আর কি। বাট কত জোস দেখা যাইতেছে ভাই সাব, আমার কাছে তো সব থেকে জোস ভিউ এটাই মনে হইতেছে।
মনেই চাইতেছে না এই জায়গাটা ছেড়ে যাই, বাট যাইতে তো হইবই, কিচ্ছু করার নাই। আর আমি অন্নপূর্ণা বেস ক্যাম্পে একদিন থাকতাম, বাট আমার সাথে যারা আসছে ওদের বাজেট একটু সমস্যা, নয়তো আমি শুনছি অন্নপূর্ণা বেস ক্যাম্প থেকে সূর্যোদয়টা খুব সুন্দর দেখা যায়, আমি একটুখানি দেখছি। আর মাচাপুঞ্চরে বেস ক্যাম্প থেকে সূর্যাস্তটা খুব ভালো দেখা যায়। যাই হোক, আমাদের কপালে নাই। আর এই জায়গা থেকে নাকি রাত্রের ভিউটাও খুব সুন্দর, এটাও আমাদের কপালে নাই। ইনশাল্লাহ নেক্সট হয়তো আল্লাহ তাআলা আমাদের জন্য আরো ভালো কিছু রাখছে। আর বিদায় জানাই দেয় এই নামাস্তে বোর্ডটা রে, এটা কিন্তু খুবই পপুলার একটা বোর্ড। এই জায়গার পরিচিতি বলতে গেলে এই বোর্ড। এই জায়গায় মানুষ আসলে আর কিছু করুক না করুক, এই বোর্ডের সাথে একটা ছবি তুলবো। তাই আপনারা যদি কেউ এই জায়গায় ট্রেকিং করতে আসেন, অবভিয়াসলি এই বোর্ডের সাথে একটা ছবি তুলে যাবেন। যাইতে তো মন চাইতেছে না, but love you and bye bye Annapurna. Oh what a feelings guys. এই জায়গা থেকে যে একটা ফিলিংসটা নিয়ে যেতেছি না, মনে হইতেছে কি আমি পুরো দুনিয়া জয় করে লাইছি। আসলে এই জন্যই হয়তো এভারেস্ট জয় করলে মানুষ এত খুশি হয়। আমরা ভাবি আরে একটা পাহাড় জয় করছে, এত খুশি কেন? আসলে এখন আমি বুঝতেছি যে আসলে এটার ফিলিংসটা কি। আর দেখো ভাই, এখনো বরফগুলা গলে নাই, কারণ এখনো এই জায়গায় চলতেছে -3 ডিগ্রি। আস্তে আস্তে রোদের তাপে এখন বরফগুলা গলে যাব, আর এই বরফগুলাই নদীতে বয়ে যাইব। মারথুইয়া আমার সব টিম মেম্বার আগে চলে গেছে, আমি তো ভিডিও বানানোর চক্করে পিছিয়ে পড়ে গেছিলাম। কোনো ব্যাপার না, চলো এখন জাস্ট দৌড়াই। আর যেতে যেতে এক ফরেনার ভাইয়ের সাথে দেওয়া হয়েছে। Brother, where are you from?
England.
England. Nice to meet you. I'm from Bangladesh.
Nice to meet you too, bro.
And say something to Bangladeshi people.
Come to Nepal. It's beautiful here.
<laughs> Beautiful.
<laughs>
Okay, enjoy, brother. Thank you.
That's right, bro.
Oh, यार, थोड़ा सा दूर है। <laughs> मैंने हिंदी बोला, वो समझा नहीं। ओ कोई बात नहीं। Bye bye brother. But খুবই ভালো মানুষ। আমার পানি খেতে চেয়েছিলাম, অনেক মানে তৃষ্ণার্ত ছিলাম, পানি দিল আমারে, আর খুবই ভালোভাবে কথা বললো। দেন আমরা আবারও চলে আসলাম হোটেলে। হোটেলে এসে আমাদের ব্রেকফাস্টটা শেষ করে নিলাম। আপনারা যদি আমাদের মতো একদিনেই মাথাপুচি থেকে এবিসি ট্রেক করেন, তাহলে ওই দিন সকালে আপনারা ব্যাগ নিয়ে যাবেন না, ব্যাগগুলো এই জায়গায় রেখে যাবেন, তাতে আপনার সুবিধা হবে। আপনি রিটার্ন করে যখন ব্রেকফাস্ট করবেন তখন আবার রিল্যাক্সে ব্যাগ নিয়ে বাইরে হয়ে পড়বেন। আর এই যে আমার এক বন্ধু ভাই পাইছি নেপালের।
ओ बंधु भाई।
हाँ, मैं ब्लॉगर हूँ ना, वो ब्लॉग कर रहा हूँ।
<laughs> यूट्यूब में क्या है नाम?
यूट्यूब में नाम है Omor on fire.
Omar on fire.
हाँ, और मेरा सब्सक्राइबर लोग को हाय बोलो।
हेलो.
और आपका नेपाली भाषा में बोलो, मैं तुमको प्यार करता हूँ, ये नेपाली में बोलो।
म तिमीलाई माया गर्छु।
হ্যাঁ, এ কিন্তু বাংলায় বলতে পারে। কেমন আছো?
ভালো ভালো।
ভালোবাসে।
আর একটা ইন্টারেস্টিং জিনিস আমি আপনাদেরকে দেখাই, আমরা সারা রাত আমাদের ফোন চার্জ দিয়ে রাখলাম এই জায়গায়। অবশ্যই এইসব জায়গায় ফোন চার্জ দিলে গরম কাপড় দিয়ে রেখে দিবেন, নয়তো ফোন কিন্তু চার্জ নেবে না। তো এই জায়গায় আমরা ফোন চার্জ দিয়েছি, সারা রাত এই দরজাটা খোলা ছিল, তারপরেও আমাদের ফোন কিছু হয় নাই। নেপালের প্রত্যেকটা জায়গায় এবিসি ট্রেকিংয়ে যারা যারা ফোন চার্জ দেয় সব হল রুমে দেয়, বাট টেনশন ফ্রি, মানে চুরি হবে যে এরকম কোনো চান্সই নেই। এই জিনিসটা আর কি সবচেয়ে বেশি ভালো লাগে। এই জিনিসটা যদি সব জায়গায় থাকতো তাহলে আসলে আমাদের সিটকারি মেরে ঘুমাইতে হইতো না। তো চলো আমরা সবাই রেডি হয়ে গেছি, ব্যাগ বসে গুছাই নিছি। আবার তো বিদায় জানাই দেই মাছাপুছরে বেস ক্যাম্পে, টাটা। আর গতকালকে আমরা সব থেকে বেশি প্রবলেম ফেস করতে এই জায়গাটাতে, এই জায়গাটাতে আমাদের অক্সিজেনের এত প্রবলেম হইতেছিল, আমরা তো ভাবছি হয়তো আমরা যেতে পারবো না। এক একজনের শরীর ছেড়ে দিয়ে শুয়ে পড়ছিল। দেন আল্লাহর নাম নিয়ে ওদের মনে ভরসা যোগায় রওনা দিলাম। দুইজন বইলেই ফেলছিল যে ব্যাগ দেই, ব্যাগের রাস্তাটা ভালো আছে, লেখতে যেতে পারবো। বাট না, মইরা যাবো তারপর ব্যাগ যাবো না। আর এই জায়গাটাতে দিনের বেলা অক্সিজেন একটু কম থাকে, এমনই আমার শ্বাস নিতে অনেকটা কষ্ট হইতেছে। জায়গাটা কালকে রাত্রে যাইতে পারিনি, এই জন্য আজকে যাইতেছি। জায়গাটা বেশ সুন্দর কিন্তু অনেক ডেডলি। ও হিমালয়ের বিদায় জানাইতেছি রে ভাই, খুব কষ্ট লাগতেছে। এখন চলেন ডিরেক্ট দেখা হইব আমরা যে জায়গায় যাইয়া ব্রেক নিব ওই জায়গায়। আর গাইস, তারপর আমরা চলে আসি বাম্বো। বাম্বোতে আমরা আগে যে গেস্ট হাউসে ছিলাম ওই গেস্ট হাউসে স্টে করি। আর বাম্বো আস্তে আস্তে কিন্তু আমাদের অনেক রাত হয়ে যায়। আমি আপনাদের সবাই একটা জিনিস সাজেস্ট করবো, যদি আপনাদের দোকান আস্তে আস্তে 5টা বেজে যায় তাহলে কখনো বাম্বোর উদ্দেশ্যে রওনা দিবেন না। বাম্বোর এই রাস্তাটা এত শুনশান, হ্যাঁ আমি মানলাম নেপালে কোনো ঝামেলা হয় না, বাট এরকম একটা জঙ্গল দিয়ে যদি আপনি এত রাত্রে হাঁটেন আপনার ফিল হবে আপনার সাথে কেউ হাঁটতেছে। তার উপর আবার নদীর বয়ে যাওয়ার সাউন্ড, মাঝে মধ্যে বানর চিল্লায়, এই পোকা ওই পোকা এই পাখি, অন্য লেভেলের একটা ফিলিংস। যদি অনেক মজা লাগছে, বাট এটা কখনোই ট্রাই করবেন না। এবিসি ট্রেকিং করার সময় সবসময় চেষ্টা করবেন যে দিনে দিনেই হোটেল নিয়ে নিতে। তো কালকে আমরা এখান থেকে রওনা দেবো আর আমরা যাবো ঝিনো। তো আজকের মতো ব্লগটা এই জায়গায় এন্ড করতেছি। যদি ব্লগটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন। Still then guys, stay safe, ride safe. আমার নেক্সট ব্লগে Allah Hafeez.